Guys, welcome to my YouTube channel. আমি Dev fan Biplop। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অলরেডি আমি আবার রিয়েকশন দিতে চলে আসলাম। অলরেডি তোমরা জানো আমার সব থেকে আমার ফেভারেট মানে সেট আপ হচ্ছে বাইরের ভিউগুলো। আমি মাঠে সবসময় ভিডিও বানাতে ভালোবাসি, বাড়িতে খুব কম ভিডিওগুলো বানাই। তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি কি বিষয় নিয়ে কথা বলবো। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আমি কি রিয়েকশন দিতে যাচ্ছি। রক্ত বীজ টু, যেটা টিজার কিছুদিন কমসে কম চার দিন আগে রঘু ডাকাতের টিজার পনেরোই আগস্টে এসেছিলো এবং চোদ্দোই আগস্টে ইয়া এই রক্ত বীজ টু এর টিজার এসছে এবং টিজারটা আমি দেখেছি এবং দেখে আজকের রিয়েকশানটা দিচ্ছি। টিজারটা আমার যেটা রক্তবীজের টু এর থেকে এটা কিন্তু অনেক বেটার। মানে যদি বলা হয় কমার্শিয়ালের দিক থেকে, তাহলে বলবো কমার্শিয়াল দিক যেই ধরনের সিনেমাগুলো হয় তাদের থেকে অতটা ভালো লাগেনি। কিন্তু রক্তবীজের যে প্রথম যে সিকুয়েলটা ছিল তার পরবর্তী থেকে এখন যে সিকুয়েলটা এসছে এটা অনেক ভালো। এটাকে এমনভাবে বানানো হচ্ছে, কমার্শিয়ালভাবে বানানো হচ্ছে এবং এটাতে আমরা মেন ভিলেন চরিত্র আমরা দেখতে পাবো অঙ্কুশ দাকে। মানে অঙ্কুশ সে একজন আশিক মণি, তাকে মানে সে সে রোলটা প্লে করবে এবং অঙ্কুশের দুটো ঝলক দুটো ঝলক দেখে ভাই অসাধারণ তার অভিনয়। দুটো কয়েকটা ডায়লগ আছে, এই ডায়লগটা ভাই ওকে জোরজবস্তি বলে যে তুমি এটা করো এটা করো, তো তখন সেই মানে সে কথাটা সে রিপিট করে তাকেই বলে যে তুমি এটা বলো তুমি এটা বলো, সেটাকে অঙ্কুশদা বলে। এবং তার ক্যারেক্টার ভাই কিছুটা দেখা হয়েছে ভাই, মাসিভ ক্যারেক্টার আছে। আমরা রক্তবীজ টুতে যেরকম অঙ্কুশদাকে রক্তবীজে যেটা অঙ্কুশদাকে আলাদা ক্যারেক্টার দেখেছিলাম অল্প, আর এটাতে দেখতে পাবো অঙ্কুশদাকে ভিলেন ক্যারেক্টার। এবং এটাতে যে আমাদের মেন হিরো থাকবে সেটা হচ্ছে আবির। আবিরের অনেক ভালো সে অভিনয় করে, তার লুকটা খুব সুন্দর। কিন্তু আবির এখন এখানে একজন পুলিশ অফিসারের চরিত্রে সে প্লে করছে এবং এখানে আমরা মিমিকে দেখতে পাবো এবং নুসরাত জাহানকে দেখতে পাবো এবং বড় বড় অভিনেতাকে আমরা দেখতে পাবো এই রক্তবীজ টুতে। কিন্তু এটা একমাত্র বড় বড় তিনটা সিনেমার সাথে ক্ল্যাশ হচ্ছে, সেটা হচ্ছে রঘু ডাকাত এবং ইয়া দেবী চৌধুরানী এবং এই যে এটা, এই তিনটা সিনেমা সব থেকে বড় সিনেমা। এবার এখানে ক্লাস হচ্ছে, পরস্পরকে ক্লাস করবে, জানি না কীরকম ব্যবসা করবে। কিন্তু রক্ত বীজ টু তো আমার টিজারটা তার থেকে খুব ভালো লেগেছে। আর যদি কমার্শিয়ালের দিক থেকে যদি বলি যে মাসিক কমার কমার্শিয়াল যে একটা রোম্যান্টিক থাকবে, ইমোশন থাকবে, সব কিছু থাকবে, তার দিক থেকে এটা কিন্তু অতটাও ভালো হয়নি। আর রক্তবীজের যে প্রথম সিকুয়েল থেকে এটা কিন্তু অনেক ভালো হয়েছে সিকুয়েলটা, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো তোমাদের কাছে কীরকম লেগেছে আমার রিয়েকশনটা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার বা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর রক্ত বীজ টু অলরেডি রঘু ডাকাতের সাথে ক্লাস করছে। আমি তো চাইবো যে রঘু ডাকাত মানে সবার থেকে বেশি ভালো ব্যবসা করুক, কারণ রঘু ডাকাতের বাজেট হচ্ছে বারো কোটি টাকা এবং আর রক্তবীজের বাজেট হচ্ছে ছ কোটি টাকা। আর যেটা দেবী চৌধুরানী সেটার বাজেট কিন্তু অনেক বেশি, অনেক বেশি, মানে রঘু ডাকাতের থেকেও বেশি না, হাইয়েস্ট ওরকম সাত আট কোটি টাকা, ন কোটি টাকা বাজেট হবে তার দেবী চৌধুরানী। তো ভালো থাকবো, টাটাটাকে। আমি Dev fan Biplop, আমার চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আমি ঘেমে গেছি, তো ভালো থাকবো, টাটা থেকে।